সবাইকে শুভেচ্ছা। Pudong International Airport, Shanghai, China. আমি এখন অবস্থান করছি টার্মিনাল 1, সরি টার্মিনাল 2। আমাদের এখন ফ্লাইটের ঘন্টাখানেক বাকি আছে। এটা সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিবে একটু পরে। আর টার্মিনাল 2 থেকে অনেক বড় একটা airport Singapore, China Shanghai international airport. আমরা দেখতে পাচ্ছি বাহিরে বিমানগুলো অবস্থান করছে। আকাশ কুয়াশাচ্ছন্ন, শীতের সকাল। এদিকে সব এক একটা কাউন্টার। আমরা আর বেশি সামনের দিকে যাব না, পিছনের দিকে সাইডগুলো একটু দেখানোর চেষ্টা করব। D58। বাহিরের অবস্থাটা একটু দেখি। এখানেও অটো মেশিন রয়েছে, জুস, পেপসি সহ বিভিন্ন খাবার গ্রহণের। বাহিরে সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমান দেখা যাচ্ছে, ওর পাশে চায়না এয়ারলাইন্স, এয়ার চায়না। আকাশ অনেকটাই মেঘলা। Cathay Pacific, United Airlines.
乘坐国泰航空公司 CS 3614航班前往香港的旅客请注 意，您乘坐的航班很快就要起飞了。
Shanghai বাণিজ্যিক নগরী, এটা সবাই জানি।
还没有登机的旅客，请马上由111号登机口登机，谢谢。
এখানে শহর অত্যাধুনিক একটা শহর, বাণিজ্যিক একটা শহর। রাস্তাঘাট এত চমৎকারভাবে করা যা দেখার মতো।
ওই পাশেও ফ্লাইট, ওদিকে রাস্তা দেখা যাচ্ছে, বাইরের গাড়ি চলাচল করছে রাস্তাগুলো দিয়ে। উপরে নিচে অনেকগুলো রাস্তা আছে। এদিকে টার্মিনাল 2 এটা, ও পাশে যেটা দেখা যাচ্ছে ওটা টার্মিনাল 1, পুরোটাই টার্মিনাল 1 যেটা দেখা যাচ্ছে। আর এই পাশে এই পুরো এটা হচ্ছে টার্মিনাল 2, ভিতরে রাস্তা। আমরা এখন টার্মিনাল 2 এর অংশগুলো দেখি। কিছু সুপার শপগুলোর দু একটা ঘুরে আসি, সামনের দিকে আগাই। প্রথমে সাংহাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে খাবার নিয়ে বিপাকে পড়েছিলাম। আর ইন্টারনেট যেহেতু এখানে কাজ করে না, Google, Facebook, YouTube, Google map কোনোটাই কাজ করে না, যার কারণে কোনো ইনফরমেশন ওইভাবে কালেক্ট করতে পারিনি আমরা ইন্টারনেট থাকার পরও, যার কারণে প্রথম দিকে একটু সমস্যাই হয়েছে। তবে লাস্ট মুভমেন্টে টার্মিনাল 2-তে মুসলিম ফুড কোর্ট রয়েছে, টার্কি ফুড কোর্ট রয়েছে। কেউ যদি এয়ারপোর্টে আসতে চান তাহলে টার্মিনাল 2 লেভেল 3-তে এই মুসলিম ফুড কোর্ট এবং টার্কি ফুড কোর্ট ব্যবহার করতে পারেন, হালাল ফুড। সেখানে খাওয়া দাওয়া করতে পারেন। খুব সুন্দর গোছালো ছিমছাম পরিবেশ। অ্যান্ড এখান থেকে কিছু কিছু শপিং শুরু। আমরা বোর্ডিং শেষ করে ভিতরে ঢুকেছি সিঙ্গাপুর যাওয়ার উদ্দেশ্যে। ভিতরের শপিং সেন্টারগুলো একদম ভিতরে, বোর্ডিং পাস শেষ করার পরে যে শপিং সেন্টারগুলো এগুলো দেখতে পাচ্ছি। 5% অফ, সুন্দর পরিবেশ। ক্যান্টন কফি হাউস মনে হচ্ছে, কফি এবং ফাস্ট ফুড দেখা যাচ্ছে। First class and business class. Sunrise duty free shop, বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখা যাচ্ছে। তো যাই দেখি মেয়েদের জিনিসই বেশি মনে হচ্ছে, কি আর করার। Duty free shop. এইদিকে চকলেটের কিছুই দেখা যাচ্ছে। Buy two get one free, আর দুইটা কিনলে একটা ফ্রি। দাম সেভাবেই লিখে রেখেছে। অত্যাধিক দাম। পোসাইডিং ওয়াইর স্টোর।
日本海上保安厅。
এখানেও আরেকটা চকলেট জাতীয় জিনিস দেখা যাচ্ছে, চকলেট কেক। সুন্দর পরিবেশ, যা চায়নার Pudong International Airport Shanghai. ভিতরটা দেখার মতো জায়গা, ভালো লাগার মতো জায়গা একটা। এখানে সাংহাই মূলত একটা ট্রানজিট পয়েন্ট। এখানে
照片是我对你们一下给干嘛了？
China Air, Air China, China Eastern, China Southern সহ তাদের নিজস্ব এয়ারলাইনগুলোর ট্রানজিট, মূল চায়নার মেইন ট্রানজিটের হিসেবে এখানে ব্যবহার করে। এবং এখানে বিজনেসের জন্যই মূলত যারা আসা যাওয়া করে ম্যাক্সিমাম বিজনেস রিলেটেড, কারণ চায়নার মেইন বিজনেস পরিচালিত হয় আপনারা জানেন এখান থেকেই। Flight schedule.
এদিকে ইমিগ্রেশন শেষ করে সবাই আছে। ইমিগ্রেশন আমরা অলরেডি শেষ করেছি। ইমিগ্রেশন শেষ করে লাস্ট বোর্ডিং পাস নিয়ে এখান থেকে ভিতরে ঢোকা। সব জায়গায় এরকম অবস্থা, ওইদিকে আর যাব না, এখন আমাদের দিকে চলে যাই। সময় যদিও আছে। এইভাবে চেক করছে সবাইকে একদম টোটালি। ওই দিকটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই হলো মূলত। এইদিকে অনেক স্টোর রয়েছে, এইদিকে আবার রয়েছে অনেক বড়। আসলে অনেক বিশাল এয়ারপোর্ট। সুইস এয়ারলাইন্সের বিমান ফ্লাই করার জন্য যাচ্ছে। এয়ার চায়না একটা, সুইস এয়ারলাইনের একটা। এই হলো আজকের অবস্থা। আবহাওয়া খুবই খারাপ, প্রচন্ড ঠান্ডা বাহিরে। Store. Food and spicy. Bye bye, Allah Hafiz.